পাঁপড় ভেজে রেখে দিয়েছি, এই দেখো মশলা কষানো হচ্ছে। আর একটাই হবে। আমি হাতে এক কালি মেখে বসে আছি।
এই দেখো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবার আমরা মুড়ি খাবো।
এসেছি শাক তুলতে। কোথায় আমরা আগে শাক তুলতাম, আগে কোন মাঠে শাক তুলতে আসতাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এ দেখো এখন বাড়ি হয়ে গেছে এই জমিটায়। এ দেখো এদিকে শাক তুলতে আসতাম, এদিকেও তাই অবস্থা। তাই আজকে একটু ঘুরতে আসলাম। মা এখন ঢুকেছে এই কাকিমার বাড়িতে গল্প করতে, ডাকাডাকি করছে। আমি বললাম তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে ঢুকছি। এখন শাকের অবস্থা খারাপ, শাক আর নেই, বাড়ি হয়ে গেছে সব। অনেক দিন বাদে আসলাম, মানে অনেক দিন বলতে অনেক বছর বাদে। এদিকে একদমই আসা হয় না, বাবার শরীর খারাপের পর থেকে তো একদমই আসা হয় না। কোথায় ঢুকেছি শাক তুলতে, দেখো শাক তুলে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ। তারপর এসেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে অনেকক্ষণ, মানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মাঝে একটু কমেছিল বলে গেছিলাম। অনেকদিন বাদে খুব আনন্দ হলো, মজা হলো জঙ্গলে ঢুকে গিয়ে। সাপের ভয় এদিকে, আমাদের এদিকে প্রচুর প্রচুর পরিমাণে এই জঙ্গলের মধ্যে সাপ আছে, তার মধ্যেও আমরা ভয়কে জয় করার জন্য ঢুকে যাই জঙ্গলের ভেতরে। কি আমার শাক খাওয়া রে। যাই হোক, তারপরে এসে আবার বৃষ্টি চালু হয়ে গেছে। জানলা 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 বন্ধ করো, ওইদিকে ওই দেখো জোরে বৃষ্টি এসছে।
কি বলছিস? জল আনি, জল আনি। হ্যাঁ, কোন দিকে?
সিঁড়ি, আরে সিঁড়ির জানলা বন্ধ করবে তো, নিচের ঘরের জানলা বন্ধ, ওইদিকে ঝাপটা হচ্ছে।
এইদিকে।
তারপরে মা বাড়ি থেকে ফোন এসেছিল কালকে অনেক লোক আসবে, তার জন্য অনেকটা খুশি হয়ে গেছি যে এখন তো কেউই বেশি দেখতে পায় না, তোমরা আসে না। আগে আমাদের সপ্তাহে সপ্তাহে যাতায়াত ছিল, লেনদেন ছিল, যাতায়াতের লেনদেন ছিল। এখন আর সেটা সম্ভব হয়ে উঠছে না। বাবা যেহেতু অসুস্থ, কেউ ভয়ে আসে না, ভাবে বুঝতেই পারছো।
যাই হোক, তাই জন্য বললাম যে সবাইকে চলে আসতে, আমি যতদিন বেঁচে আছি ততদিন কোনো অসুবিধা নেই। মা এখন খাচ্ছে চা। কালকে কারা কারা আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? মা এখন চা খাচ্ছে না, মা এনার্জি লস হয়ে গেছে না, সকালে ঘুম থেকে উঠে চা খায়নি, ও চা খায়নি, ওর জন্য এখন চা খেতে বসে।
পাইনি তো, বৃষ্টি পেতে জানলা বন্ধ কর।
জানলা, ঘরের জানলা বন্ধ না? ঘরের জানলা যাই ওদিকে জানলা খোলা, তার কথা বলছি। জানলা খোলা ছিল, পর্দা দেওয়া ছিল বললে বোঝা যাচ্ছিল না, কিন্তু জল আসছিল। এদিকেরটাও বন্ধ করে দিই, ঘরটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তাই এখন এত কাজ করে এসেছি, এখনো বিছানা তোলা হয়নি। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। বিছানার অবস্থা খারাপ হয়ে দেখো, বিছানা যেরকম সে সেরকম সব পড়ে রয়েছে। এখন আমি গুছাবো, মা এদিকে রান্না কর, মায়ের রান্না হয়ে গেছে, চিন্তা নেই, রান্নার কোনো চিন্তা নেই। মা সকালবেলায় রান্না করে নিয়েছে। রান্না করে নিলে সব থেকে বেশি কাজটা কম থাকে, তাই না? রান্নাই যত সমস্যা দেয়।
রান্না করার পরে সব করতে হয়।
রান্না হয়ে গেছে মানে সবই, মানে সব কাজ করতে বেশি দেরি হবে না। আমি শুধু এই এই মানে এই ঘর দরগুলো একটু মোছামুছি করবো আর বিছানাটা তুলবো, ব্যাস হয়ে গেল। আজকে এনার্জি লস, মানে সকালবেলায় থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, ওয়েদার, একটু বেলা করে উঠেছি, আর কোনো এনার্জি লাগছিল না। তারপর নিচে গেছি, বাবা দু বালতি জল তুললো, তুলে এবার গেছিলাম শাক তুলতে। আমাদের মতন আনন্দ কে করে বলো? এরকম ছোট্ট ছোট্ট বিষয় আনন্দ করবে, দেখবে খুব ভালো থাকবে। আর যত বড় বড় বিষয় আনন্দ করতে চাইবে ব্যাস সব ভেস্তে যাবে। ওই জন্য আমি বড় বড় আনন্দ করি না, সব ছোট ছোট আনন্দ করি। যে শাক তুলতে যাওয়া আমার কাছে খুব আনন্দের বিষয়। জঙ্গলে ঢুকে বেশ এনজয় করলাম, জঙ্গলের মধ্যে সাপের ভয়, খোপের ভয়, বেজির ভয়।
জুতোটা ধুয়ে এসছিস?
হ্যাঁ, কিন্তু তুলেছি কিনা মনে নেই, কিন্তু তুলেছি। হ্যাঁ, থাকবে বাইরে
না তুললে থাকবে, বাইরে কি হবে?
থাক, পড়ে থাক, নিয়ে যাক লোকে, কি হয়েছে?
হ্যাঁ,
একটা জুতোই তো নেবে, আর কিছু তো নেবে না, নিয়ে চলে যাক। কাগজ খুলে নিলে তো কিছু দরকার নাকি? সবই যদি ঘরে রেখে দেয়।
ওই আঙুল করেছিস?
তা আমরা সকালবেলায় এরকম বাবা পাগল করে দিচ্ছে, বিছানা তুলে, বিছানা তোলা নেই। আরে বিছানা তো আমি তুলবো।
এই তুমি চান করতে যাও, চান করতে যাও।
এত সকাল থেকে আমরা ঘুম থেকে তুলে তুলে আধা ঘুম বাবাই কামাই করে দেয় আর কি, পুরো ঘুম ঘুমাতে দেয় না। কত বাজে ডেকে তোলে ভোরবেলা থেকে, কি বলবো।
কালকে তোমার হাত পা বেঁধে না।
আবার এই কাণ্ড কারখানার জন্য মা চিল্লামিল্লি করতে থাকে। এক এক সময় আমি সামাল দেওয়ার চেষ্টা করি, যখন আমার মাথা গরম হয়ে যায় ব্যাস আমিও চিল্লাতে আরম্ভ করি, আর বাবা চুপ, আবার 2 মিনিট বাদেই শুরু হয়ে যায়। কি করবো, আর কিছু করার নেই।
এভাবেই চলতে হবে জীবনে। তাই জন্য ছোট্ট ছোট্ট বিষয় আনন্দ করি, কারণ বেশি বড় বিষয়ে আনন্দ করার ক্ষমতা আমার নেই, বুঝেছো? বেশি বড় বিষয়ে আনন্দ করতে গেলে অনেক খরচা, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যেটা আমার কোনোটাই নেই। তাই জন্য আমরা সকালবেলা উঠে এরকম তিনজনে মিলে মজা আনন্দ করি, এটাই আমাদের এনার্জি পাই আমরা কাজের। বাবাকে নিয়ে কত আনন্দ থাকার চেষ্টা করি, কিন্তু বাবা বোঝেই না। শুধু আমাদেরকে বলবে এই কাজ হলো না, ওই কাজ হলো না, এই কাজ করতে হবে, কি হবে না হবে, মানে কি নিয়ে যে চিন্তা করছে সেটাই আমি বুঝতে পারি না। আমাদের মতন জীবনে কে কে অনিয়ম করো বলো? সবকিছু নিয়মে চলবে এমন কোনো কথা নেই, কিছুটা অনিয়মও করতে হয়। অনিয়ম করলে তাহলে বাঁচার আনন্দটা কোথায়? সব যদি নিয়মেই করি, সব যদি নিয়মের মধ্যেই, মানে নিয়মের ঘেরাটোপে আমাদের জীবনটা বাঁধা থাকে, তাহলে আনন্দ করা নয়, সেটা আমরা নিয়মের সঙ্গে বেঁধে সময়ের সঙ্গে চলছি আর কি। মাঝে মাঝে দেখবে এরকম অনিয়ম করে জীবনে ভালো লাগবে। ছোট্টবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন এরকম অনিয়ম করতাম, মা বাবার কাছে বকা খেতাম। আবার মানে আমাদেরকে বড়রা নিয়মে বাঁধার চেষ্টা করতো, কিন্তু ছোটদেরকে তো আর নিয়মে বাঁধা যায় না, তারা তাদের মতন চলে। আমিও তাই সেই ছোটবেলার অভ্যাসটা বজায় রেখেছি, বুঝেছো? নিয়মে থাকতে কোনো কোনো সময় নিয়মে বাধা পড়ে, চাপে পড়ে, কাজের চাপে, তখন নিয়মে চলি, চলতেই হয়। কিন্তু যখন আবার কাজ বাজ কিছু থাকে না, তখন অনিয়ম আমার জীবনে বেশি থাকে। আমার বাবা দেখছে কথাগুলো শুনে আমার বাবার কি চিন্তা হচ্ছে, মেয়ে কি বলছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কি হয়ে গেল ওটা, কি বলবো বলো। সুন্দর সংসারটা কেউ যদি এরকম ভাবে দেখে শান্তি পায়, শান্তি দিচ্ছি তাদের। দেখো ঘর মুছছিলাম, ঘর মুছতে মুছতে মা বললো খেয়ে নিতে, এই যে ঘর মোছার বালতি রেখে দিয়ে এখন যাচ্ছি খেতে। আজ দুপুরের লাঞ্চ মেনুতে কি আছে দেখো, ভাত, তার সঙ্গে একটুখানি ছোলার ডাল ছিল, সেটা দিয়েছে মা পাতে প্রথমে। আর এই দেখো আলু দিয়ে আন্ডার ঝোল, ডিমের ঝোল করেছে না মা আবার দেবে। এরকম লাল লাল ডিমের ঝোল হলে আর কি চাই, দেখেছো? মাংসের ঝোলকে হার মানিয়ে দেবে ডিমের ঝোল।
হ্যাঁ, স্নান হয়ে গেছে। স্নান করতে গিয়ে অনেকগুলো জিনিসপত্র সব কাচলাম, আমার নাইটি ফাইটি ছিল, তারপরে বিছানার চাদর ছিল, ওগুলো কেচে কুচে দিলাম। কোথায় মেলা হবে সেটাই এখনো বুঝে পাওয়া যাচ্ছে না, তার জন্য বাথরুমে সব জড়ো করে রেখে দিয়েছি। মা বললো বাইরে বৃষ্টি পড়ছে, আবার একটু বৃষ্টিটা কমেছিল বলে আমি তাই জন্য কেচে দিলাম, যে তাহলে শুকিয়ে যাবে, হাওয়ায় তো একটু ছাদে দিলে টেনে যাবে। তা এখন দেখছি ঝিরঝির করে ভালো রকম জোরে বৃষ্টি পড়ছে, তাই মা বললো যে থাক এখন রেখে দে, ওরকম ভাবে জলটাও ঝরে যাক, তারপর দেখা যাবে। শুধু নাইটিগুলো এই যে দিয়ে দিয়েছে জানলায় জানলায়। মা এখন গেছে স্নান করতে, আর বাবা ঘোরাঘুরি করছে।
ঘোরাঘুরি করছে তো কি করবে?
কি করবে সেটাই তো বলছি, বাবা ঘোরাঘুরি করছে। আলগা গায়ে বলে দেখাচ্ছি না, এই আলগা গায়ে আসবে না, গেঞ্জি পরা নেই বলি, আর তাতে গেঞ্জি পরে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাও দেখো পরে না। মন না মতি, বললে করবে না, ওনার যদি ইচ্ছা হয় তাহলে করবে, ইচ্ছা হবেও না কোনোদিন। বৃষ্টি বৃষ্টি ওয়েদার। কিন্তু দুঃখের বিষয় এটাই যে যেহেতু কালকে মামার বাড়ি থেকে লোক আসবে বললামই, এই বৃষ্টির মধ্যে আমি কি খুশি আনন্দ, বৃষ্টির মধ্যে জল কাদার মধ্যে আমাকে এখন যেতে হবে বাজারে, বিকালবেলা বাজার যাবো। দেখো একটু বাড়িতে লোকজন আসলে একটু তো বাজার হাট অন্যরকম থাকে, তার জন্য বাড়িতে সবকিছু রয়েছে, তাহলেও একটু যেতে হবে বাজারে।
হাঁটতে যাবো না, যেতে হবে না।
আমি লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য মা একটু লঙ্কা কেটে দিয়ে দিল। তেল বসিয়ে দিয়েছো? আমার এখন সন্ধ্যে টিফিনের জোগাড় করতে খুব ভালো লাগে, রোজ রোজ নিত্য নতুন বেশ। এই অভিজ্ঞতাটা মাকে জিজ্ঞেস করতে হবে, মার কেমন লাগে। মায়ের মুখটা দেখলেই বোঝা যাবে মার কেমন লাগে। মায়ের বলো স্মাইল প্লিজ। আমার মা শুধু বলে শুধু খাই খাই, শুধু খাই খাই, না এটা খাবো ওটা খাবো, শুধু ভালো মন্দ খাবো।
তুলি দেখ,
হ্যাঁ হ্যাঁ, আমি হাতে এক কালি মেখে বসে আছি আর মা ভেজে তুলে নিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বারবার হাত ধুয়ে করাটা অসুবিধা হয়ে যাবে, বুঝেছো? ওর জন্য আমি দিয়ে দিচ্ছি, মা ভেজে তুলে নেবে।
মাঝখানে একটা দিতে হয় আগে।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা है। ঠিক আছে, শুধু প্রবলেম বলে যাবে, আমি সলভ করে যাবো।
দাঁড়া, এখন তুমি দিতে হবে না, আর একবার হয়ে যাবে।
আর একটাই হবে।
বাটি মুটি নিয়ে কি গো? হ্যাঁ, এই দেখো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবার আমরা মুড়ি খাবো। আরো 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 অন্য করে দাও।
বাইরে বৃষ্টি হচ্ছে, একটু চপ টপ না হলে চলে, তাই জন্য পেঁয়াজি ভেজে নিলাম বাড়িতে। ভালো লাগে তোমার দিদি? ঢুকে পড়েছি রান্নাঘরে, কি করবো, রাতের খাবার করতে হবে তো নাকি, রাতের খাবার আবার খেতে হবে, তার জন্য এই দেখো চালে ডালে বসিয়ে দেবো। খিচুড়ি ধুয়ে নিলাম, দু রকম ডাল দিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল আর চাল। তার আগে ভেজে নেবো, এই যে পাঁপড় রয়েছে, পাঁপড়গুলোকে ভেজে নেবো, তারপরে খিচুড়িটা বসাবো। ঠিক আছে, প্রেশার কুকারে করবো খিচুড়ি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন 9:30 বেজে গেছে, আর বাইরে এখনো টুকটাক টুকটাক বৃষ্টি হয়ে চলেছে। আর মা আনতে চলে গেছে কিশমিশ, ওই দেখো কিশমিশের শিশি ওখানে রেখে দিয়েছে, বাটি নিয়ে যাচ্ছে, এখন কিশমিশ ঢালবে। কি এখন কিশমিশ আর খাবো না? হ্যাঁ ঠিক আছে, এটাতেই হয়ে যাবে, মা দিতে হবে না। কিশমিশটা ধুয়ে ভিজিয়ে রাখলাম, এই দেখো একটু বাদে যেহেতু খিচুড়িটা বসাবো ততক্ষণে একটু ফুলে উঠবে। আর এই বৃষ্টির চোটে আমি বাজার যেতে পারলাম না, জানি না কালকে সবাই আসবে কি হবে না হবে, হয়তো কাল সকালে আমাকে বাজার যেতে হবে, মানে ভোরবেলা ঘুম থেকে উঠে দৌড়াতে হবে, ঠিক আছে? কারণ এই বৃষ্টির মধ্যে কি করে বেরোবো বলো? আর বাজারে সেরকম বাজারও বসবে না, যেহেতু বিকেলের আগে থেকে মানে দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, তাহলে কি করে হবে? সকাল থেকে তো এমনি বৃষ্টি হচ্ছিল, আর দুপুরের পর থেকে মানে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। কাপড় ভেজে রেখে দিয়েছি, এই দেখো মশলা কষানো হচ্ছে। আর তোমরা হয়তো ভাবছো যে একবার টিফিন খেয়েই আবার খাবারের জোগাড় করতে চলে এসছো, মাঝখানে তুমি কি করলে? মাঝখানে আমি যে শাকটা সকালবেলা তুলে এনেছি সেই শাকটা বেটে ফেললাম, বুঝেছো? আমিও একটু আধটু তো কাজ করি রে বাবা, সেগুলো আর সবগুলো তুলে ধরা হয় না আর কি। যাই হোক, এখন এই খিচুড়ির জন্য মশলা কষাচ্ছি। দেখো এখনই তো খুব সুন্দর একটা কালার এসছে, এখনো আদা দিইনি, আদা দেবো। আর চালটা দিয়ে একবারে ভালোভাবে কষিয়ে নেবো, মানে চাল আর ডালটা দিয়ে। দেখো চাল দিয়ে ডাল দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, তার মধ্যে কিশমিশও দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ।
আজও রাত্রিরে ভিডিও শেষ করা হয়নি, তার জন্য আবার মনে পড়ে গেল। এখন চাদর আনতে বললাম, মা এখন চাদর দিয়ে গেল। এখন বাজে রাত্রি 3:30। ঠিক আছে, ভিডিও এডিট ফিডিট করে অনেকটা সময় লেগে যায় ভিডিও এডিট করতে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মায়ের ফোন মা চার্জ দিতে গেছে। আর সবাইকে টাটা।